আসসালামু আলাইকুম বন্ধুরা, রাতের লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কে কোথায় আছেন? অবসর সময়ে লাইভে জয়েন করুন প্লিজ। ব্যস্ত সময়ের ফাঁকে লাইভে জয়েন হয়ে যান তাড়াতাড়ি। অবসর সময়ে গল্প করতে সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। রাতের লাইভে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন লাইভে জয়েন হয়ে যান তাড়াতাড়ি প্লিজ। অবসর সময়ে রাতের লাইভে জয়েন করুন।